বলেন কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমরা সাক্ষ্য দিচ্ছি যে
আমরা সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই।
আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
কথা বাধা আসতেছে, বোঝা যাচ্ছে না।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার
আল্লাহ তাআলা
বান্দা ও রাসূল,
কি
বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
ঠিক আছে, আজকে থেকে তাহলে তোমরা মুসলিম, তোমরা ওয়াদাবদ্ধ হচ্ছ আর কোনোদিন কোনো মানুষের ক্ষতি করব না। বলো, আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি আর কোনোদিন
আর কোনোদিন
কোনো মানুষের ক্ষতি করব না। আমরা আরও ওয়াদাবদ্ধ হচ্ছি
আমরা আরো
আর কোনোদিন এই পরিবারের কাছেও ফিরে আসব না।
পরিবারের কাছে আসবো।
যদি ফিরে আসি, যদি ফিরে আসি, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, আল্লাহ তাআলার লানত আমাদের উপরে, সমস্ত ফেরেশতাকুলের লানত আমাদের উপরে
সমস্ত আমাদের
এবং সমস্ত মানব জাতির লানত পড়বে আমাদের উপরে।
মানব জাতির লানত পড়বে আমাদের উপরে।
ঠিক আছে, তাহলে আর কোনোদিন ফিরে আসা যাবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমাদের যারা মুসলিম হয়েছে সাময়িক জেলখানায় বন্দি করতেছি, তোমরা খাস দিলে তওবা করো, ওখান থেকে এমনি এমনি মুক্ত হয়ে যাবা।
হ্যাঁ
জি, বন্দি করা হয়েছে।
হ্যাঁ
জি, তোমরা খাস দিলে তওবা করো, মুক্ত হয়ে যাইবা। দেখেন তো মুক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ মুক্ত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন তোমরা যারা আসো তাহলে তোমরা আর কোনোদিন ক্ষতি করবে না, আর ফিরে আসবে না।
হ্যাঁ ফিরে আসবে না বলছে।
আচ্ছা, আমি তোমাদের সাময়িক জেলখানায় আপাতত বন্দি করে রাখতেছি। তোমরা যদি পরিপূর্ণ খাস দিলে তওবা করো, যারা ফিরে আসবে না, তাহলে এখান থেকে আপনি আপনি মুক্ত হয়ে যাবে। আর যদি আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করো তাহলে এখানে যতদিন তোমাদের হায়াত থাকে দুনিয়ায় এত এখানে বন্দি অবস্থায় থাকবা। আমার প্রিয় বন্ধু, হ্যাঁ,
ওরা ফিরে আসবে, ওরা ফিরে আসবে না বলছে, তওবা করতেছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে দেখেন তো প্রমা, আপনার বাবার শরীরে কোনো প্রকার কোনো জাদু কুফরি কোনো কিছু আছে এখন আর?
আর নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।